আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পর চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বর্তমানে খুবই ট্রেন্ডিং একটা টপিক, যে পর্তুগালের যেই মন্টেনেগ্রো সরকার ছিল, তো রিসেন্টলি তার পতন হয়। ইলেক্টেড হওয়ার প্রায় এক বছরের মাথায়, মাত্র এক বছর এর মধ্যেই আমাদের যে মন্টেনেগ্রো সরকার আছে তারা পদত্যাগ করে। তো ইম্পর্টেন্ট এটা না যে তারা পদত্যাগ করে, আমাদের জন্য ইম্পর্টেন্ট হচ্ছে এইটা যে এই পদত্যাগ করার কারণে আমাদের ইমিডিয়েট এফেক্টটা কি, বা যারা আমরা ইমিগ্রেন্টস আছি তাদের লং টার্মে কি কি এফেক্ট হতে পারে, সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব। তো চলুন প্রথমে আলোচনা করি হচ্ছে যে ইমিডিয়েট এফেক্ট কি। ইমিডিয়েট এফেক্ট হচ্ছে যে কোনো একটা সরকার পদত্যাগ করলে পরে আবার নির্বাচন এর মধ্যে কম বেশ তিন থেকে ছয় মাসের একটা গ্যাপ থাকবে। তো এই গ্যাপের মধ্যে আমাদের যে ইমিগ্রেশন প্রসেসগুলো আছে, নতুন ভিসা দেওয়া বলতে হতে পারে, কার্ড রিনিউ হতে পারে, নতুন কার্ড দেওয়া হতে পারে, এইগুলা তারা সীমিত আকারে করবে, পুরোপুরি সম্পূর্ণ বন্ধ থাকবে না, চিন্তা চিন্তা করার কিছু নেই। তো তারা এটা সীমিত পরিসরে নিয়ে আসবে, কোনো রকম প্রবলেম যাতে না হয় এই জন্য। অ্যান্ড প্রত্যেকটা প্রসেসে হয়তো বা আগের থেকে আরও বেশি সময় লাগতে পারে, যেহেতু কোনো সরকার বর্তমানে পার্মানেন্ট কোনো সরকার নেই। এখন কথা হচ্ছে যে লং টার্মে তাহলে কীরকম এফেক্ট হবে। লং টার্মে এফেক্ট নিয়ে যদি আলোচনা করি, সেক্ষেত্রে যদি ইমিগ্রেশন বান্ধব সরকার এই ইলেকশন জিতে, সামনে তিন চার মাস পর হয়তো ইলেকশন হবে, সেই ক্ষেত্রে আমাদের জন্য খুবই সুবিধাজনক। আর যদি লং টার্মে দেখা যাচ্ছে যে সেগা নামে একটা দল আছে যারা ইমিগ্রেশন মানে ইমিগ্রেশনের বিপক্ষে যারা, তাদের যদি তারা যদি ইলেকশন জিতে, সেই ক্ষেত্রে দেখা যাবে যে আমাদের ইমিগ্রেন্টসের জন্য জিনিসগুলো আরও ডিফিকাল্ট হবে। ডিফিকাল্ট হবে কীরকম, এটা নিয়ে যদি একটু আলোচনা করি, একদম ইমিগ্রেশন বন্ধ করা কারো পক্ষেই পসিবল না। portugal আসলে ইমিগ্রেন্টস নির্ভর একটা দেশ, এটা ট্যুরিজম নির্ভর একটা দেশ। তো এখানে যখন ট্যুরিস্ট সিজন আসে তখন দেখা যায় যে সব ক্ষেত্রেই অনেক মানুষের প্রয়োজন হয়, এমপ্লয়ির প্রয়োজন হয়, এগ্রিকালচার সেকশন, রেস্টুরেন্টে কিংবা অন্য কোনো হোটেল ম্যানেজমেন্ট, এইসব সব এরিয়াতে যখন অনেক ট্যুরিস্ট আসে তখন তাদের ইমিগ্রেন্টস দরকার হয়, কারণ এইসব কাজগুলো করতে পর্তুগিজ আসলে অতটা ইন্টারেস্টেড হয় না। তো আপনার যতই মানে ইয়া বলেন, যতই কঠোর হোক, তারা ইমিগ্রেশন পুরোপুরিভাবে বন্ধ করতে পারবে না। তো সেই ক্ষেত্রে সেগা কী করবে, আসলে সেগার মোটিভ হচ্ছে যে তারা চাচ্ছে লিগাল ইমিগ্রেশন, যারা যাতে মানুষ যারা আসবে এখানে তারা লিগালি আসে অ্যান্ড লিগালি থাকে, আবার লিগালি তাদের যদি ইমিগ্রেশনের বা রেসিডেন্সির মেয়াদ শেষ হয়ে যায়, সেই ক্ষেত্রে আবার তারা ব্যাক চলে যাবে। তাদের কথা হচ্ছে এটা, তারা ইলিগাল কোনো ইমিগ্রেন্টস চাচ্ছে না, তারা চাচ্ছে যে যারা ইমিগ্রেন্টস আছে তাদের একটা সম্পূর্ণ ফুল ট্র্যাকিং, কত কী পরিমাণ ইমিগ্রেন্টস আছে, তারা কী করতেছে, এটা ফুল একটা রিপোর্ট যাতে তাদের কাছে থাকে। এই হচ্ছে মানে সেগা যেটা করবে। আর যদি মানে ডেমোক্রেটিক পার্টি ইলেকশন জিতে, সেই ক্ষেত্রে হয়তোবা আমাদের যারা ইমিগ্রেশন আছে তাদের জন্য সুবিধা হতে পারে। তারা হয়তোবা ত্বরান্বিত করবে ইমিগ্রেশন যে প্রসেস, কার্ড পাওয়ার process, renewal process and passport পাওয়ার যে লং একটা ওয়েটিং লাইন আছে, এই প্রসেসগুলো হয়তোবা ত্বরান্বিত করতে পারে। আর যদি আমাদের লাক খুবই ভালো হয়, সেক্ষেত্রে হয়তোবা আবারও সেফ এন্ট্রি আমরা দেখতে পারি। এটা হচ্ছে লং টার্মে। তো শর্ট টার্মে যদি আরেকটু অ্যাড করি, সেক্ষেত্রে শর্ট টার্মে আমাদের তেমন কোনো সুবিধা নেই বললেই চলে, পুরোটাই অসুবিধা। দেখা যাচ্ছে যে যে প্রসেসগুলো ছিল এগুলো মানে আগামী ইলেকশন পর্যন্ত স্লো অবস্থায় থাকবে। আর ছোটোখাটো একটা সুবিধা বলতে এই যে যে মন্টিনেগ্রো সরকারটা ছিল, সেটা মানে আমাদের প্রতি খুবই রেশিয়াল ছিল, ঠিক আছে। সেই ক্ষেত্রে দেখা যায় যে এখন যারা ইমিগ্রেন্টস আছে এরা একটু স্বস্তিতে থাকতে পারবে। দেখা যাবে পুলিশ বিভিন্ন জায়গায় অনেক রকম কড়াকড়ি করতেছিল, চেক টেক করতেছিল। তো এই জিনিসটা আপাতত কিছুদিনের জন্য দেখা যাবে যে কিছুটা মানে ইজি হয়ে আসবে। তো এই হচ্ছে গিয়ে মনে করেন আপনার কম বেশ পর্তুগালের সরকার যে পতনের ইম্প্যাক্ট আমাদের ইমিগ্রেন্টসদের উপর। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, আশা করি ভালো লেগেছে। আমি রিসেন্টলি রমাদানের কারণে তেমন একটা ভিডিও বানাতে পারতেছি না, সময় পাচ্ছি না। তবে আশা করি সুন আরও কিছু সুন্দর সুন্দর ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। যদি সেই ভিডিওগুলো সবার আগে দেখতে চান তবে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম।